আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
Abdullah, how are you today?
আলহামদুলিল্লাহ, I am fine.
Okay, আজকে আমরা ইংরেজি থেকে বাংলা অর্থ শিখব, বুঝতে পেরেছ? তো আমাদের হোয়াইট বোর্ডে কিছু ইংরেজি ওয়ার্ড দেওয়া আছে, এটা বাংলা সব অর্থ কি হবে সেটা মিল করতে হবে। এখানে বাংলা অর্থ এলোমেলো দেওয়া আছে, তোমাকে দাগ টেনে সঠিক ওয়ার্ডটা কি হবে সেটাই তোমাকে দেখাতে হবে। কি পারবা তো?
ইনশাআল্লাহ।
আচ্ছা, তো শুরু করো।
অ্যাডভাইস মিনস পরামর্শ দেওয়া। অ্যাকসেপ্ট মিনস গ্রহণ করা। অ্যাপিয়ার মিনস উপস্থিত হওয়া। অবটেইন মিনস অর্জন করা। ওভারকাম মিনস জয়লাভ করা। মেক মিনস তৈরি করা। লার্ন মিনস শেখা। টিচ মিনস শেখানো। ফরগেট মিনস ভুলে যাওয়া। রিমেম্বার মিনস মনে করা।
মাশাআল্লাহ, আর কোনো বাকি আছে কি?
জি না।
সব শেষ?
জি।
ও ঠিক আছে, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।